আজকে আমরা ধারা থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ এটা ম্যাথ শিখব। এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে, বিসিএস পরীক্ষায়, Bank job এবং সকল ধরনের পরীক্ষায় এই ধরনের ম্যাথগুলো এসে থাকে। তো আমরা হচ্ছে আজকে এই ম্যাথটার খুবই শর্টকাট সহকারে এমনভাবে শিখবো যাতে কখনো এই ধরনের ম্যাথ না ভুলে। তো দেখো এখানে বলা আছে প্রথম 15টি বিজোড় সংখ্যা, কি বলছে এখানে? বিজোড় সংখ্যার বলছে, প্রথম 15টি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নিচে কোনটা? তো অপশন এখানে দেওয়া আছে, বলছে কি প্রথম 15টি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নিচে কোনটা? একদমই সহজভাবে অ্যান্সার হবে হচ্ছে এই যে 15টা বলছে না, আমরা হচ্ছে 15 এর উপরে স্কোয়ার করে দিব, যা হবে ওইটাই হবে অ্যান্সার। তাহলে এটা কাজ করলে আসবে 225, তার মানে অ্যান্সার হবে এইটা। এখন অনেকেই বলবে এটা কেমনে আসছে, এটা কিভাবে আসছে, তাই না? তো আমরা একটু বেসিক ভাবে জানার চেষ্টা করি যেটা কিভাবে আসছে। প্রথমেই দেখুন এখানে বলা আছে কি প্রথম 15টি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। তো আমরা প্রথম 15টা বিজোড় সংখ্যা লিখি, বিজোড় সংখ্যা আমরা সবাই চিনি, 1, তারপরে হচ্ছে 3 হবে, তারপরে হচ্ছে 5 হবে, তারপরে হচ্ছে 7 হবে, তারপরে হচ্ছে 9 হবে, 11 হবে, তাই না? এইভাবে হচ্ছে আমাদের মানে প্রথম 15টা সংখ্যা আমরা লিখবো। তো আমরা অবশ্যই সবাই ধারার সাথে পরিচিত। যদি আমরা ধারা বুঝে থাকি, দেখেন এখানে এইটা হচ্ছে ধারার, এটা হচ্ছে ধারার প্রথম পদ, আর আমাদের লাগবে সাধারণ অন্তর বের করতে হয়। অন্তর মানে দুইটা পদের পাশাপাশি দুটো পদের বিয়োগফল। সেই অন্তর হচ্ছে সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে। ডি এর মান হচ্ছে এখানে এ এর মান হচ্ছে 1, আর ডি এর মান হবে পাশাপাশি দুটো পদের বিয়োগফল কত? 2। 3 থেকে 1 বিয়োগ করে 2 হবে, 5 থেকে 3 বিয়োগ করে 2 হবে, 7 থেকে 5 বিয়োগ করলে তাও 2 হবে। তো আমরা এখন জানি, দেখুন এখানে আমাদের এ হয়ে গেছে, ডি হয়ে গেছে, তাই না? এবার আমরা সমান্তর ধারা সূত্র আমরা সবাই কম বেশি জানি। সূত্র হচ্ছে এরকম এস এন, ঠিক আছে, n divided 2 into 2a plus n minus 1 into d, এই হচ্ছে আমাদের ফর্মুলা। এখান থেকে দেখুন আমাদের হচ্ছে এখানে কি বলছে এখানে প্রথম 15টি পদ, তাহলে n এর মান হচ্ছে এখানে 15 ডিভাইডেড 2, 2 into a এর মান ছিল 1 plus 15 minus 1 into d, d এর মান ছিল 2। এবার দেখুন এখানে তাহলে 15 ডিভাইডেড 2, এখানে কাজ করলে কত আসবে? এখানে হবে 2, আর এখানে যোগ বিয়োগ করে আসবে হচ্ছে 14, 14 ইন্টু 2, তাহলে কত আসলো এখানে 15 ডিভাইডেড 2, এখানে আসতেছে কত 14 গুণে 28, 28 আর 2 যোগ করলে হবে 30। এই দেখেন 15 এখানেও, তাহলে কি আসলো এখানে 15 গুণ 15, তাই না? এটা কাজ করলে আসবে 225। এখন এত বড় ম্যাথ কি আমাদের করা সম্ভব? এত বড় ম্যাথ কি আমরা করবো এমসিকিউ এর জন্য? না, এত বড় ম্যাথ করবো না। শেষে একটু দেখেন যে আমাদের এখানে আমাদের এখানে এই যে 15 ইন্টু 15 15 চলে আসছে, তারপরে বিজোড় স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে হবে সবসময় এন স্কয়ার হবে। কি হবে? সবসময় এন স্কয়ার হবে। যদি আমরা যদি এইভাবে সাজাইতাম এখানে যে এইটার এন তম পদের সমষ্টি কত, তখন আমরা লিখতাম এইভাবে S n n divided 2 into 2a plus n minus 1 into d, আমরা লিখতাম না? দেখুন এখানেও আমাদের অমনি চলে আসবে। তো n divided 2 2 into এর মান ছিল 1 plus n minus 1 into d এর মান ছিল 2। আমরা কি করবো, সূত্র বের করবো যে আমি যেখানে লিখছি, আমি যেখানে 15 স্কয়ার লিখছি এটা কেমনে আসছে, তাই না? কিভাবে এটা আসছে এটা আমরা বের করবো। দেখুন এবার n divided 2 এখানে হবে 2 প্লাস গুণ করে দিন 2n minus 2, তাই না? এইবার দেখুন এটা বাদ যাবে, তাহলে হবে কি n divided 2 into এখানে হবে 2n, এই 2 2 বাদ যাবে, হবে কি তাহলে n into n মানে হচ্ছে আমাদের n square. এই যে n square হচ্ছে আমাদের ফর্মুলা। আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করলে যত বিজোড় সংখ্যা থাকুক না কেন সকল ধরনের বিজোড় সংখ্যার যোগফল আমরা বের করতে পারবো। তো আমি হচ্ছে এই ট্রিক্সটা এখানে ফলো করছি এমনি, ঠিক আছে? এইবার যদি আমাদের বলে যে এখানে 20টা পদের সমষ্টি, প্রথম 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নিচে কোনটা, তাহলে এইবার কি হবে? এইবার হবে 20 স্কয়ার। কি হবে? 20 স্কয়ার, তার মানে হবে 400। যদি অপশনে থাকে 400, তাহলে হবে কি অ্যান্সার আমাদের 400। আশা করছি এই ম্যাথটা, এই প্রথম 15টা 12টা 20টা এই বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল বের করার ফর্মুলা বা টেকনিক আপনারা হচ্ছে বুঝতে পেরেছেন। এখন যদি আমাদের কোশ্চেনে বলা থাকে এরকম, ধরেন হচ্ছে কোশ্চেনে এগুলো কিছুই বলা নাই, কোশ্চেনে এগুলো কিছুই বলা নেই, বলা আছে প্রথম কটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নিচে কোনটা। অপশন ধরেন দেয়া আছে হচ্ছে ক স্কোয়ার, দেয়া আছে হচ্ছে ক ক প্লাস 1 ডিভাইডেড 2 এমনি, আর হচ্ছে ধরুন দেয়া আছে ক স্কোয়ার যোগ ক এমনি, আর ঘ নম্বর ধরেন দেয়া আছে 2 ক মাইনাস 1, এইভাবে দেয়া আছে। তো অ্যান্সার কোনটা হবে? আমরা একটু আগেই তো শিখলাম যে বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে ওই সংখ্যাটা স্কোয়ার, তো আমরা এখানে অ্যান্সার কি হবে? ক স্কোয়ার। আমাদের এই ধরনের ম্যাথ মানে অনেকগুলো পরীক্ষা এসে থাকে, আমরা হচ্ছে এই ম্যাথটা বুঝতে পেরেছি। পরবর্তী এই ধরনের ভালো ভালো জিনিস শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সব আমাদের হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুকটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, এবং যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।